আসসালামু আলাইকুম। পাকিস্তান থেকে এক ব্যক্তি জামাতে আসার পর উনি মৃত্যুবরণ করেছেন আমাদের তেঁতুলিয়া থানা, পঞ্চগড় জেলা। এখানে উনি অসুস্থ হয়ে মারা গেছেন। ওনাকে এখন অ্যাম্বুলেন্স দিয়ে পঞ্চগড় নেওয়া যাওয়া হবে। আপনারা সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, যাতে ওদের স্বজনরা ওনাকে দেখতে পায়।
চিহ্ন থাকে, একটা ইয়া থাকলো।
দুর্ভাগ্যজনক ওনার মৃত্যুবরণটা হয়ে গেছে।
হয়ে গেছে।
আল্লাহ পাক ওনাকে বেহেশতবাসী করুক।
কি অবস্থা মানে?
আমরা সবাই দোয়া করি যাতে উনি জান্নাতবাসী হোক।
হ্যাঁ, এই যে বলে আসছে, স্ট্রোক করে মারা গেছে।
এখানে আসার পরে উনি যে মারা যাবেন উনি নিজেও জানতো না। ওনার অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে এখানে। ওনারা এখন এই যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। বিষয়টা আসলে হচ্ছে হ্যান্ডিক্যাপ মানুষ মারা গেলে আমরা সবাই দোয়া করব।